Hello friends, welcome back to my channel. বন্ধুরা, PM Kisan Samman Nidhi related আজকের আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PM Kishan সন্মান নিধির সতেরোতম কিস্তি টাকা কবে দিবে সেই বিষয়ে আলোচনা করা হবে। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, PM Kishan সন্মান নিধির ষোলোতম কিস্তির টাকা গত আঠাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে দেওয়া হয়েছিল এবং এই ষোলোতম কিস্তির মেয়াদকাল ছিল ডিসেম্বর থেকে মার্চ মাস, অর্থাৎ ডিসেম্বর এবং মার্চ মাসের মধ্যে ফেব্রুয়ারি মাস পড়ছে, তাই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে এই ষোলোতম কিস্তি টাকা দেওয়া হয়েছিল। এবার PM Kishan সন্মান নিধির সতেরোতম কিস্তি টাকা কবে দেবে সে বিষয়ে আজকের ভিডিওটি, যার মেয়াদকাল এপ্রিল টু জুলাই, অর্থাৎ এপ্রিল মাস থেকে জুলাই মাসের মধ্যেই এই কিস্তি টাকা দেওয়া হবে। এখন বর্তমানে মে মাস চলতেছে, এটা চলতি মাস মে, এপ্রিল, মে, জুন, জুলাই, অর্থাৎ চার মাসের মধ্যে এই সতেরোতম কিস্তি টাকা দেওয়া হবে। বর্তমানে মে মাস চলতেছে, কিন্তু সতেরোতম কিস্তির টাকা কবে দেবে সে বিষয়ে জানার আগে অবশ্যই স্ট্যাটাসে বিশাল পরিবর্তন এসেছে। সবার প্রথমে আপনাদের স্ট্যাটাস চেক করে নিতে হবে। যদি স্ট্যাটাসে সব কিছু ওকে থাকে তাহলে সতেরোতম কিস্তির টাকা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে সতেরোতম কিস্তির টাকা রিলিজ হওয়ার আগেই তা সংশোধন করিয়ে নিতে হবে। নতুনভাবে কিভাবে আপনারা সেই স্ট্যাটাস চেক করবেন, আপনার সব কিছু ওকে আছে কিনা, তার জন্য সবার প্রথমে আপনারা চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ করবেন pfms লিখে। সার্চ করার সঙ্গে সঙ্গে প্রথম যে পেজটি ওপেন হবে, এর মধ্যে প্রথম যে অপশনটি রয়েছে P F M S dot N I C dot in, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে pfms এর যে নতুন পেজ, সেই পেজটি ওপেন হবে। আপনারা দেখতে পাচ্ছেন পেজটিকে আপডেট করা হয়েছে আর সম্পূর্ণ নতুন পেজ। এই পেজের উপরে ডান পাশে যে থ্রি ডট রয়েছে সেই থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে বাম পাশে কতগুলো অপশন বের হবে, home, about, registration, payment status. এই পেমেন্ট স্ট্যাটাস যে অপশনটি রয়েছে সেই পেমেন্ট স্ট্যাটাস অপশনের আইকনে ক্লিক করতে হবে। এবার আমি এই পেমেন্ট স্ট্যাটাস অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আরও কতগুলো অপশন ওপেন হবে। এর মধ্যে পাঁচ নম্বর যে অপশনটি রয়েছে ডিবিটি স্ট্যাটাস ট্র্যাকার, এই অপশনে ক্লিক করতে হবে। যখন এই অপশনে ক্লিক করবেন নতুন আরেকটি পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই পেজটি D B T status of beneficiary and payment details beta version one point zero, অর্থাৎ এই পেজটিকে পুরোভাবে আপডেট করা হয়েছে। তাই নতুনভাবে আপনারা কিন্তু pfms এর মাধ্যমে PM Kishan সন্মান নিধির স্ট্যাটাস চেক করতে পারবেন। এটা একটি কেন্দ্রীয় সরকারের সাইট। এখানে সবার প্রথমে ক্যাটাগরি সিলেক্ট করবেন, তারপরে ডিবিটি স্ট্যাটাস, যেহেতু আপনারা পেমেন্ট স্ট্যাটাস চেক করবেন তাই পেমেন্টে ক্লিক করা আছে সেখানে ক্লিক করবেন এবং নিচে enter application I D or enter beneficiary code or enter account number, যে কোনো একটাকে আপনাদের চয়েস করতে হবে। নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে ঠিক তার নিচে ওয়ার্ড ভেরিফিকেশন অপশনে বসিয়ে নিচের সার্চ অপশনে ক্লিক করতে হবে। এবার আমি একজন বেনিফিশিয়ারি এখানে স্ট্যাটাস চেক করে আপনাদের দেখাচ্ছি। এর জন্য সবার প্রথমে যে ক্যাটাগরি অপশনটি রয়েছে সেই ক্যাটাগরি অপশনে ক্লিক করলাম। যেহেতু আমি PM Kisan Samman Nidhi status check করব, তাই PM Kisan Samman Nidhi যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে সেই বেনিফিশিয়ারির অ্যাপ্লিকেশন আইডি বসিয়ে ক্যাপচা কোডটি দিয়ে সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে সেই বেনিফিশিয়ারি পেমেন্ট স্ট্যাটাসের সমস্ত ডিটেলস এখানে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। আপনার অন স্ক্রিনে এই বেনিফিশিয়ারির সমস্ত ডিটেলস দেখতে পাচ্ছেন। এখানে সেই বেনিফিশিয়ারির application I D, beneficiary name, code, agency code, scheme code, Aadhaar card number, account number, bank name এবং অ্যামাউন্ট, অর্থাৎ পার ইনস্টলমেন্টে কত টাকা করে পান সেই ইনস্টলমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন দু হাজার টাকা করে পার ইনস্টলমেন্ট পান। এবং ষোলোতম কিস্তির টাকা যখন এই বেনিফিশিয়ারির ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছিল তার রিকোয়েস্ট ডেট দেখতে পাচ্ছেন কুড়ি ফেব্রুয়ারি, ভ্যালিডেশন স্ট্যাটাস হয়েছিল কুড়ি ফেব্রুয়ারি, ফান্ড স্ট্যাটাসও এখানে দেখাচ্ছে কুড়ি ফেব্রুয়ারি এবং স্যাংশন হয়েছিল তেইশে ফেব্রুয়ারি। আর ব্যাংকে কবে ক্রেডিট হয়েছে সেটা আপনারা পরে নিচে দেখতে পাচ্ছেন। ফাইল স্ট্যাটাস অ্যাক্টিভ হয়েছিল তেইশে ফেব্রুয়ারি। পেজ থেকে যখন স্ক্রল ডাউন করবেন নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ষোলোতম কিস্তির টাকা এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছিল সেই ক্রেডিট ডেটটি আপনারা দেখতে পাচ্ছেন উনত্রিশ দুই দু হাজার চব্বিশ। এবার পেজ থেকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে নিচে একটা অপশন দেখতে পাবেন এরর ডেসক্রিপশন। এখানে এই বেনিফিশিয়ারির এরর ডেসক্রিপশন অংশে সম্পূর্ণ ফাঁকা রয়েছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারির কোনো কিছু এরর নেই, সমস্ত কিছু ওকে রয়েছে এবং ষোলোতম কিস্তির টাকা ঢোকার পরেও এই ব্যক্তির এই বেনিফিশিয়ারির সমস্ত কিছু ওকে থাকায় এই ব্যক্তির আর কোনো সমস্যা নেই। সতেরোতম কিস্তির টাকা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে এই ব্যক্তির ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যাবে। এবার চলে আসি সতেরোতম কিস্তির টাকা PM Kisan সন্মান নিধির কবে রিলিজ হবে সেই বিষয়। এর জন্য আপনারা সবার প্রথমে চলে আসবেন আবার গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ করবেন PM Kisan Samman Nidhi লিখে। PM Kisan Samman Nidhi লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে যে পেজটি ওপেন হবে প্রথমে PM Kisan Samman Nidhi এই অপশানে ক্লিক করবেন। PM Kisan Samman নিধির যে হোম পেজ সেই হোম পেজটি ওপেন হবে। এখানে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে বলা রয়েছে Honourable Prime Minister will release the sixteenth installment of P M Kisan scheme on twenty eight February two thousand twenty four. অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আঠাশে ফেব্রুয়ারি ষোলোতম কিস্তির টাকা কিন্তু রিলিজ করা হয়েছিল। ষোলোতম কিস্তির টাকা কবে রিলিজ হবে তা এখনও ঘোষণা করা হয়নি। ভারতবর্ষে দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশনের রেজাল্ট ঘোষণা হবে চারই জুন। চারই জুনের পরেই কিন্তু PM Kisan Samman নিধির টাকা রিলিজ হবে। তাছাড়া PM Kisan Samman নিধির ষোলোতম কিস্তির টাকা কবে দেবে সে বিষয়ে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে তার আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দেবেন, যাতে এরকম নিত্য নতুন আপডেট দিলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটিকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।